বিসমিল্লাহির রহমানির রহিম। আসিতেছে 24শে জানুয়ারি 2025 ইং রোজ শুক্রবার। আসিতেছে শুক্রবার ছনকান্দা সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এক বিশাল badminton final tournament season 2 এর আয়োজন করা হয়েছে। সময় রাত 8টা থেকে শুরু। স্থান ছনকান্দা বাজার। উক্ত ফাইনাল ব্যাডমিন্টন খেলায় সভাপতি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ লুৎফুর রহমান পলক, সাধারণ সম্পাদক, ছনকান্দা বাজার ব্যবসায়ী সমিতি। উক্ত ফাইনাল ব্যাডমিন্টন খেলায় প্রধান অতিথির আসন গ্রহণ করিবেন জনাব মোহাম্মদ শাহিনুর মল্লিক জীবন, সাবেক চেয়ারম্যান, 13 নং ভবানীপুর ইউনিয়ন পরিষদ, দায়িত্বপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপি, সভাপতি, শহীদ জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি। উক্ত ফাইনাল ব্যাডমিন্টন খেলায় গেস্ট অব অনার হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ মির্জা আনিস, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ফুলবাড়িয়া উপজেলা শাখা। উক্ত ফাইনাল ব্যাডমিন্টন খেলায় উদ্বোধক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রফেসর, দলিয়া কলেজ, ভালুকা। উক্ত ফাইনাল ব্যাডমিন্টন খেলার পরিচালনায় ছনকান্দা সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দ। উক্ত খেলায় বিজয়ী দলের জন্য পুরস্কার হিসেবে থাকবে একটি এলইডি টিভি। উক্ত খেলায় রানার্স আপ দলের জন্য পুরস্কার হিসেবে থাকবে একটি স্মার্টফোন। উক্ত খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত। শুভেচ্ছান্তে ছনকান্দা সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাব।